দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, একদিনের জন্য হলেও শেখ হাসিনাকে আয়নাঘরে যেতে হবে। স্বৈরাচার শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, ভারতে বসে শেখ হাসিনা আরামে কফি খাচ্ছেন, পার্কে ঘুরে বেড়াচ্ছেন, আপনাকে বাংলাদেশে আসতেই হবে, বিচারের মুখোমুখি দাঁড়াতেই হবে। আপনি যদি খালেদা জিয়াকে জেলখানায় পাঠাতে পারেন তাহলে আপনাকেও কাশিমপুর কারাগারে যেতে হবে। এবারে জানাবো অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিলেন সার্জিস। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আপনাদের দায়িত্ব থেকে বিন্দুমাত্র গড়িমসি করেন, এই বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে। জানাবো রাখাইনে মিলিটারি সদর দপ্তর দখল, আরাকান আর্মির সতর্ক Bangladesh. Myanmar military western commando দখল করে নেওয়া হয়েছে বলে দাবি করেছে আরাকান আর্মি। সেই সঙ্গে deputy regional commander general Thaung Tun এবং জেনারেল কেও কোয়েংকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে। শুক্রবার এক বিবৃতিতে আরাকান আর্মির মুখপাত্র এসব তথ্য জানিয়েছে। এদিকে ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। মাইক্রোক্রেডিট কার্যক্রমের জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম। এবারে থাকছে উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি মন্ত্রণালয় এবং বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিকেলে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। তার মৃত্যুর তথ্যটি নিশ্চিত করেছেন তার সহকারী একান্ত সচিব মোহাম্মদ আবেদ চৌধুরী। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় গণমাধ্যমে জোর করে হিন্দু নির্যাতন নিয়ে বক্তব্য ভাইরাল। ভারতের গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা নিয়ে একের পর এক জোর করে মিথ্যা বিবৃতি এবং অপতথ্য প্রচারের ঘটনা চলছে। সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমে প্রকাশিত ভিন্ন দুটি ভিডিওতে নড়াইলের দুই রানী দাবি করেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের উপর নির্যাতন হচ্ছে, সবাই পালাচ্ছে, পূজা অর্চনা সহ ধর্মীয় আচার অনুষ্ঠান করতে বাধা দেওয়া হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
একদিনের জন্য হলেও শেখ হাসিনাকে আয়নাঘরে যেতে হবে ফারুক। স্বৈরাচার হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, ভারতে বসে শেখ হাসিনা আরামে কফি খাচ্ছেন, পার্কে ঘুরে বেড়াচ্ছেন। আপনাকে বাংলাদেশে আসতেই হবে, বিচারের মুখোমুখি দাঁড়াতেই হবে। আপনি যদি খালেদা জিয়াকে জেলখানায় পাঠাতে পারেন তাহলে আপনাকেও কাশিমপুর কারাগারে যেতে হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের উদ্যোগে নির্বাচনী রোডম্যাপ এবং জন আকাঙ্ক্ষা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ভারতের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনারা দয়া করে সোজা হয়ে যান। বিজয় দিবস নিয়ে মমতা কি বলল, মোদি কি বলল তাতে আমাদের কিছু যায় আসে না। বিএনপি তিনটি সংগঠন আগরতলার উদ্দেশ্যে লং মার্চ করেছে। আগরতলার পাশে ব্রাহ্মণবাড়িয়া আছে। ভারতের জন্য ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট। বাংলাদেশের মানুষ অনেক সচেতন, গরিব হতে পারে কিন্তু মনটা অনেক বড়। তিনি বলেন, জাতীয়তাবাদী শক্তিকে নষ্ট করার জন্য আবার ষড়যন্ত্র চলছে। শহীদ জিয়ার জনপ্রিয়তাকে নষ্ট করবার ষড়যন্ত্র চলছে। দেশে আওয়ামী লীগের লোকজনে ঝামেলা সৃষ্টি করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে। বাংলাদেশে অন্য ধর্মের মানুষ ভালো আছে। ১৬ ডিসেম্বর অনুষ্ঠানে ওসমানী কেন এলেন না, এমন প্রশ্ন রেখে বিএনপির সাবেক এই চিফ হুইপ বলেন, তাকে কি আসলে আসতে দেওয়া হয়নি? হেলিকপ্টার আসলে কি খারাপ ছিল, নাকি পাকিস্তান আত্মসমর্পণ করবার পর অত্যাধুনিক সব অস্ত্র ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল? আপনারা সহযোগিতা করেছেন, তাই আমরা কৃতজ্ঞ। কিন্তু পাকিস্তানের ৫০০ টাকার নোটগুলো আপনারা নিয়ে গেছেন। তখন ইন্ডিয়ার ১ টাকাও পাকিস্তানের ১ টাকা কত ছিল? অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, তাদের কথা চিন্তা করার দরকার নেই। বাংলাদেশের মানুষের কথা চিন্তা করুন। সামনে রোজা আসছে। আওয়ামী লীগের কোনো লোকজন যাতে সিন্ডিকেট করতে না পারে সে বিষয়ে দৃষ্টি রাখুন। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিলেন সার্জিস। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আপনাদের দায়িত্ব থেকে বিন্দুমাত্র গড়িমসি করেন, এ বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না। তিনি বলেন, জুলাই আগস্টে হত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার করা অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দায়। যদি তারা এটি করতে না পারে তাহলে এটাই তাদের সীমাবদ্ধতা এবং ব্যর্থতার সবচেয়ে বড় প্যারামিটার হবে। শুক্রবার দুপুরে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়ার সময় এসব কথা বলেন তিনি। সার্জিস বলেন, এই হত্যার বিচার করা, খুনি হাসিনার বিচার করা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যে সন্ত্রাসীরা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত, যারা অবৈধ অস্ত্র নিয়ে খুনি হাসিনার সাপ্লাই করা অস্ত্র দিয়ে আমাদের ভাই বোনদের হত্যা করেছে, তাদের বিচার করা এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দায়। আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি আপনাদের দায়িত্ব থেকে বিন্দুমাত্র গড়িমসি করেন, এই বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর আর কোনো জায়গা থাকবে না। তিনি আর বলেন, আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা, আগামী প্রজন্মের আপনাদের শুধু একটি জিনিস অনুরোধ করতে চাই, আমরা দলকানা হব না, কোনো গোষ্ঠীর পূজা করব না, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক বলেন, বিভিন্ন মহলের প্রোপাগান্ডার সেলগুলো বক্তব্যের খণ্ডাংশ নিয়ে কোনো ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করে নোংরা রাজনীতি করবার অপচেষ্টা করছে কিনা এটাও খেয়াল রাখা দরকার। এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত মানুষগুলোকে বিভিন্নভাবে গুজবের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছে কিনা এই জিনিসগুলো পর্যবেক্ষণ করবার মানসিকতা আমাদের মধ্যে রাখতে হবে।
রাখাইনে মিলিটারি সদর দপ্তর দখল, আরাকান আর্মির সতর্ক Bangladesh. Myanmar military western commando দখল করে নেওয়া হয়েছে বলে দাবি করেছে আরাকান আর্মি। সেই সঙ্গে deputy regional commander general Thaung Tun এর জেনারেল কেও কোয়েংকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে। শুক্রবার এক বিবৃতিতে আরাকান আর্মির মুখপাত্র এসব তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়, রাখাইন প্রদেশের পুরো ওয়েস্টার্ন মিলিটারি সদর দপ্তর দখল করে নেওয়া হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে deputy regional commander general Thaung Tun এবং জেনারেল কেও কোয়েকে। সেই সঙ্গে মিলিটারি কাউন্সিলে যে সদস্য পালিয়ে গেছে তাদের তাড়া করবার চেষ্টা করা হচ্ছে। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, শুক্রবার 20 ডিসেম্বর বেলা 12টার মধ্যে পুরো ওয়েস্টার্ন রিজিওনাল মিলিটারি হেডকোয়ার্টার দখল করে নেওয়া হয়েছে। এদিকে রাখাইন প্রদেশের এই মিলিটারি সদর দপ্তরটি একেবারেই বাংলাদেশের সীমান্তের কাছে অবস্থিত। এই পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট মহল। স্থানীয়রা জানিয়েছে, গত সপ্তাহে মিয়ানমার সীমান্ত লাগোয়া বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লাগাতার বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বুধবার রাতেও ঘণ্টাখানেকের জন্য বাংলাদেশের কক্সবাজারের টেকনাফের বিভিন্ন প্রান্ত থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিষয়টি নিয়ে টেকনাফ প্রশাসনের তরফে জানানো হয়েছে, মাঝখানে লাগাতার বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল, তবে বুধবারের আগে 9 দিন টেকনাফ থেকে কোনো বিস্ফোরণের আওয়াজ কানে আসেনি। বুধবার রাতে ঘণ্টাখানেক ধরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই পরিস্থিতিতে নতুন করে স্থানীয় বাসিন্দাদের মনে উদ্বেগ তৈরি হয়েছে। আতঙ্কে তাদের রাত কাটছে বলে দাবি করা হয়েছে টেকনাফ প্রশাসনের তরফে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে। চলমান পরিস্থিতিতে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত আরও নজরদারি বাড়ানো হয়েছে। নাফ নদীর পূর্ব দিকে মিয়ানমার অবস্থিত। টেকনাফ প্রশাসন জানিয়েছে, সীমান্তে বাংলাদেশ উপকূলীয় বাহিনী এবং বিজিবি নজরদারি বাড়ানো হয়েছে। স্থলপথে চলছে কড়া নজরদারি। নজরদারি চালানো হচ্ছে নৌপথেও। সংশ্লিষ্ট মহলের মতে, মিয়ানমারের এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বাংলাদেশে অনুপ্রবেশ আরও বাড়তে পারে। রোহিঙ্গাদের নিয়ে বাড়তে পারে সমস্যা, জটিল হতে পারে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টিও। আর এই পরিস্থিতি মিয়ানমারের ঘটনা নিয়ে বাংলাদেশেও উদ্বেগ তৈরি হয়েছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।